অর্জুন সিং এর বাড়ির সামনে গুলি বোমাবাজির ঘটনায় শোরগোল বঙ্গে। ভাটপাড়া পুরসভা অন্তর্গত জগদ্দল মজদুর ভবন অর্থাৎ অর্জুন সিং এর বাড়ির সামনে গুলি চালানোর অভিযোগ উঠেছিল শুক্রবার। সেই অভিযোগের ভিত্তিতেই জগদ্দল থানার পুলিশের ধরপাকড়ে গ্রেফতার চার দুষ্কৃতী। অভিযুক্ত সমীর আক্তার, অজয় বিশ্বাস, সোনু জয়সওয়াল এবং রোহিত দাসের বিরুদ্ধে বিএনএস ধারায় রুজু হল মামলা। অস্ত্র আইনে মামলা রুজু করেছে জগদ্দল থানার পুলিশ। যদিও পুলিশের উপরে ভরসা করতে পারছেন না অর্জুন সিং।
এই পুলিশের উপরে আমাদের কোনোদিন ভরসা নেই। আপনি দেখবেন কালকেটা আমি ভিডিও টুইট করেছি, সেখানে নমিত সিং নিজে হাতে পিস্তল গুলি ভরে ওটাকে দিচ্ছে, কাউন্সিলরের ছেলে, তৃণমূলের কাউন্সিলর ছেলে। তো পুলিশের উপরে আমার আমার কোনোদিন ভরসা নেই।
পুলিশের এই গ্রেফতারিও আইওয়াশ। খোদ মুখ্যমন্ত্রী নাকি তাকে খুনের চেষ্টা করছেন, বিস্ফোরক অভিযোগ অর্জুনের।
এই পুলিশ সব আইওয়াস করছে, পুলিশের সামনেই হয়েছে, তো কাকে ধরলো? তো সব গিয়ে নিয়ে সারেন্ডার হয়েছে, কোনো তীর ছিল না। আমি একদম ডাইরেক্ট বলছি, মমতা ব্যানার্জি আমার মার্ডার করার প্ল্যান করছেন, উনি ভাবছেন এই ছাগল গরুকে দিয়ে আমার খুন করাবে।
ধৃতদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে ইতিমধ্যেই পাঠিয়েছে পুলিশ। কিন্তু এই অভিযুক্তদের গ্রেফতারি খুব একটা বিশ্বাসযোগ্য নয় বলেই মনে করেন অর্জুন সিং স্বয়ং। শুধু তাই নয়, বাড়ির সামনে দুষ্কৃতী হামলা পুলিশেরই তত্ত্বাবধানে হয়েছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারকেও এক হাত নিয়েছিলেন অর্জুন। কিন্তু এই হামলার নেপথ্যে থাকা আসল কাহিনীটা কি? হামলা করালো কে? এই হামলার দায় ঠেলাঠেলিতে আবারও যে প্রশ্নের মুখে রাজ্যের নিরাপত্তা, তা বলাই বাহুল্য। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.